Hello everyone, welcome back to our channel A P Vlogs. আজ শুক্রবার। তোমরা আমাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই শুনেছো। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, হয়তো তার আগেই জেনেছো তোমরা। তো আমার শ্বশুর বাবা আর আমার ঠাকুমা শাশুড়ি, আমার ঠাকুমা শাশুড়িকে সবাই দেখেছো, আমাদের বাড়িতে অনেক আসতো। সেদিন লাস্ট মনে করিয়ে দিই, যখন আম মাখা করেছিলাম একটা শর্টসে, তখন আমার ঠাকুমা শাশুড়ি আমার হাওয়া করছিল, তোমরা হয়তো দেখেছো। আমার বাবা আর আমার ঠাকুমা শাশুড়ি একই দিনে না ফেরার দেশে চলে যায়। ভাবতেই পারিনি, বিশ্বাস করো। বাবার সাথে কাটানো শেষ ব্লগটা আমি শেয়ার করব, এডিট করে উঠতে পারলে, কারণ এডিট করতে একদমই ইচ্ছে করে না, একদমই মন চায় না। তবে ছোট ছোট আপডেট দেবো তোমাদের, ফেসবুকেও দিচ্ছি, দিচ্ছি বলতে এখনও সেরকম দেইনি, একটা ফটো ছেড়েছিলাম, মানে জানিয়েছিলাম, কারণ ইউটিউবে যেমন দেখে ফেসবুকেও তো মানুষ আমাদের দেখে, তো সেক্ষেত্রে জানিয়েছিলাম। কোনো ভিডিও এখনও ছাড়া হয়নি, আর এটাই প্রথম ভিডিও। লাস্ট যখন বাবার সাথে কাটানো মঙ্গলবার রাত, আমি আমরা কীর্তনের ব্যবস্থা করি যে বাবা ভাগবত পাঠ আর কীর্তনটা শুনুক একটুখানি, তো সেটারই ব্যবস্থা করেছিলাম। বলতে না ভাল লাগছে না, শ্বাসকষ্ট উঠে যায় বলতে নিলে। কান্না করবো না, কারণ আর কত মানে চোখের জল শুকিয়ে গেছে, কান্না করতে করতে না যখনই ভাবি আমার তখনই চোখ দিয়ে জল বেরিয়ে আসে। মঙ্গলবার রাত কীর্তন করে বাবাকে, আয়ুষের বাবা একটা ছোট সিলিন্ডার শেষ হয়েছিল, একটা বড় সিলিন্ডার শেষ হয়েছিল, তারপরে আরেকটাই তোমাদের দেখিয়েছিলাম একটা স্টকে একটা ছোট সিলিন্ডার ছিল, তো সেটাই লাগিয়ে ম্যাক্সিমাম দুটো আড়াইটা বাজে। আমি একটু আগেই ঘুমিয়েছিলাম, কীর্তন মানে প্রচুর ক্লান্ত ছিলাম ওই দিনটা। তো অন্যদিন আয়ুষের বাবা আর আমি একসাথেই ঘুমাই, কিন্তু আমি আগে ঘুমিয়েছিলাম সেদিন, আয়ুষের বাবা একটু পরে ঘুমায়, বাবার সিলিন্ডার টিলিন্ডার লাগিয়ে তারপরে। কীর্তনের দিন বাবার হাত ধরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মানে আধা ঘন্টার মতন আমি বাবার হাত ধরেছিলাম। কেন যেন মনটা এত ছটফট করছিল যে কেন ধরে আছি, কারণ আমি জানি বাবা তো যেরকম আছে ওরকমই থাকবে, এতদিন থেকে বাবা এইভাবেই আছে, আরও থাকবে, এরকমই থাকবে। আমি আর জানি না কেন কীর্তনের দিন বাবার হাত ধরে প্রচুর প্রচুর বাবার পুরনো স্মৃতি মনে পড়ছিল, প্রচুর কান্নাকাটি করেছি বাবার হাত ধরে। মানে যেদিন কীর্তন ওই দিন রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে সামথিং, কীর্তনের দল তখনও ছিল। আর ভাবতে তো পারিনি এটাই বাবাকে ধরে আমার শেষ কান্না হবে, বা এটাই বাবার সাথে আমার শেষ কথা হবে। কথা তো বাবা তো কথা বলতে পারে না, বাবার সাথে কথা বলছিলাম, বাবার ভিডিও চালিয়ে বাবার সামনে বসে অনেক কথা মানে ভাবছিলাম বাবার পুরোনো ভিডিওগুলো দেখে। ভাবতে পারিনি জানো তো, ঘুম থেকে উঠে বাবাকে এমন দেখবো ভাবতে পারিনি। তো যেরকম সবার কীর্তনের দল চলে গেল, চলে যাওয়ার পর আমিও যা যা কাজ আছে করে ঘুমিয়ে পড়লাম। এই তখন একটা দেড়টা হবে, আয়ুষের বাবা দুটো আড়াইটার দিয়ে ঘুমিয়েছে।
ঘুম থেকে উঠে একবার ভোরবেলা আমি উঠেছিলাম, উঠে আমি প্রত্যেক দিন তো অক্সিজেন, ঘুম কিন্তু হয় না, বাবা যবে থেকে বাড়িতে এসছে ও বলেছিল যখনই জাগনা হবে অক্সিজেন সিলিন্ডারটা দেখবে যে শেষ হয়েছে কিনা জানাবে, আমি যখন উঠবো আমি দেখবো। এরকম আমার তো এরকম একটা আতঙ্ক থাকে, ঘুম কিন্তু হয় না। তার মধ্যে বাবু একটা বাচ্চা সারা রাতে প্রায় জাগনায় থাকে, এই বারবার খেতে যায় উঠে, তো এরকম করে জাগনায় ঘুমিয়েছিলাম ঠিকই, পরে আবার জেগে গেছিলাম। আরে আমিও এমন ওই সময়টা যখন ভোর পাঁচটার দিকে একবার উঠলাম বাথরুমে যাওয়ার জন্য, উঠে বাবার দিকে না একবার দেখলাম, কিন্তু মানে সরি বাবার দিকে দেখিনি, অক্সিজেনের দিকে দেখেছি যে অক্সিজেনটা শেষ হয়েছে কিনা। হয় না ঘুম থেকে উঠে চোখটা একদম আধো আধো, মানে কিছু দেখতে পাচ্ছি না, আবছা আবছা দেখছি এমন, মানে ক্লিয়ার হয়নি ঘুমটা, সেই জন্য হয় ঘুম থেকে উঠলে যাদের এমন হয় বুঝতে পারো, চোখটা এমন করে কচলাচ্ছিলাম আর আধো আধো দেখছিলাম সিলিন্ডারটা চলছে, কিন্তু বাবার মুখের দিকে একবারও দেখিনি। বিশ্বাস করো আমার এত খারাপ লাগছে ওই সময়টা যে বাবার মুখের দিকে একবারও তাকালাম না, বাবা কি তখনই চলে গেছিল। তারপরে সিলিন্ডার দিকে তাকিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আবার উঠলাম কয়টার দিকে, সাতটার দিকে। ঘুম তখন ভেঙে গেছে, সাতটার দিকে উঠে আমি না উঠোন টুঠোন পরিষ্কার করি, কারণ কীর্তন হয়েছে আগের দিন, প্রচুর কাজ থাকে। আমার মাও ছিল, এই ওই বিছানায় ঘুমিয়েছিল মা টিনের ঘরে। ঘুম থেকে উঠেই দেখি, সাতটার দিকে উঠেই দেখি বাবা যেরকম করে শ্বাস নিত অক্সিজেন অক্সিজেন মাস্কে এমন করে, সেটা আর নিচ্ছে না। ফট করে মানে মানে আমি যে কীভাবে ওইখানে পৌঁছে গেলাম এই ঘর থেকে, আমি সেটা টেরই মানে মনেই নেই যে ওইটা সিনটা এই ঘর থেকে দেখে আমি কেমন করে বাবার এখানে পৌঁছে গেলাম। মানে চলে মানে মানে হয়তো ও তখন ওই সিনটা আমার মনে পড়ছে না যে কেমন করে বাবার এখানে গেলাম, হয়তো হেঁটেই গেছি বা দৌড়ে গেছি, কিছু একটা হবে, তো মনে পড়ছে না। কারণ ওই মুহূর্তে বাবার দিকে আমার একটা ফোকাসটা বেশি ছিল, বাবা কেন শ্বাস নিচ্ছে না। গিয়ে দেখি বাবা নেই। আমি বুঝে গেছিলাম কারণ বাবার শ্বাস নিচ্ছিল না। দৌড়ে এসে আয়ুষের বাবাকে ডাকলাম, বাবা দেখো কি হয়েছে করে। ও একদম পুরো ঝাটকা মেরে উঠলো, উঠে দেখলো এরকম, বুঝে গেছিলো। তারপরে আমাদের পাশে ডাক্তার আছে, মানে হয় না আমাদের বাড়ির পাশে ডাক্তারগুলো, সেই ডাক্তারকে ফোন করলো, ফোন করে আসলো, এসে তারপর বাবাকে দেখলো যে বললো বাবা নেই। মানুষটা কখন গেল, মানুষটা যাওয়ার সময় কাউকে পাশে পেল না, কীর্তনে বাড়ি ভর্তি লোক, তখন বাবা ছিল। এটাই খারাপ লাগছে যে বাবা যখন গেল, কটার দিকে গেল এক্সাক্ট সেটাও বলতে পারবো না, কখন চলে গেল সেটাও বলতে পারবো না। হয়তো ভোরবেলা হয়েছে, কিন্তু দুটো আড়াইটা পর্যন্ত ছিল, তারপরে ঘটনাটা আর বলতে পারি না। যখন বাবা গেছে তখন কেউ পাশে ছিল না বাবার, না আমি ছিলাম না আয়ুষের বাবা ছিল, কেউই ছিল না। বাবা একটুখানি জল খেয়েও হয়তো যেতে পারলো না। এত খারাপ লাগছিল না যে এত সময় ছিলাম আর বাবার এই মৃত্যুর সময় বাবার পাশে ছিলাম না, এতটা নিজেকে এতটা দোষী মনে হচ্ছে না, মানে আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না।
তারপরে তো হলো এরকম, তারপরে আর কি সবাইকে ডাকাডাকি হলো, হয়ে বাবার যখন সমস্ত কাজ গিয়ে এই নদীর পাড়ে, এই আমি যেখানে বসে আছি বাবাকে ওখানেই রেখেছি, আমি দেখতে পাচ্ছি বাবাকে কোথায় দাহ করা হয়েছে, একদম আমার জানলা দিয়ে সব দেখা যায়। তো যখনই বাবাকে নিয়ে নদীর পাড়ে যায় তখন ফোন আসে আমার ঠাকুমা শাশুড়ি এরকম। ঠাকুমা শাশুড়ি দুই দিন থেকে শরীর খারাপ ছিল, রক্ত কম ছিল, হসপিটালে ভর্তি করিয়েছে। বাবাকে নিতে নিতে তখন ঠাকুমা শাশুড়ির এমন খবর আসে। আমি এত খারাপ লাগছে যে আমি ঠাকুমা শাশুড়িকেও দেখতে পারলাম না। মানুষ দুটো, মানুষটা কি আসতো আমার বাড়িতে, ঠাকুমা শাশুড়িকে আমি যাওয়ার সময় দেখতে পারলাম না। দুটো মানুষকে আজ এক জায়গায়। কি দিন যে গেছে ওই দিনটা তোমাদের বলে বোঝাতে পারবো না। চারিদিকে গোটা বাড়ি কান্নায় কান্না, শোকে শোক। এত মানুষ বাড়িতে জড়ো হয়েছে, ওই বাড়ি এই বাড়ি মানুষ ভর্তি, মেলা লেগে গেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে ঠাকুমাকে নিয়ে যায়, তাও দেখতে পাইনি, কারণ দেখা যায় না। ঠাকুমা বাবা একসাথে হয়তো আছেন, হয়তো এখনো আমার কথা শুনছেন। উফ, গায়ের লোম দাঁড়িয়ে পড়ে ভাবলে দিনটা। বাবাকে দেখা যায় এখান থেকে। সেদিন সারাটা রাত ঠাকুমা বাবার যে চিতা জ্বলেছে আমি ঘর থেকে দেখতে পাই, কোনো ভয় নেই। সবাই বলছে তুই কেমন করে থাকবি, এত বাড়ি পেছনে, তোর বাড়ি সবার পেছনে, তুই কেমন করে থাকবি, পুরো দেখা যাচ্ছে এখান থেকে, কাচের জানলা সব দেখা যায়। সারাটা রাত দেখেছি, কোনো ভয় নেই, আমার কোনো ভয় লাগেনি। আমি ভাব ভাবি যে বাবা আছে, কোনো ভয় নেই, কিসের ভয়। একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, বাথরুমে গেছি, এত বড় একটা কাঠ, কাঠের টুকরো এত বড় লম্বা, বাথরুমেও ঢুকেছি, মানে আমি তো যে আমাদের টিনের যেটা বাথরুম আর কি, পুরোনো বাথরুম যেটা, ঢুকেছি, অমনি কাঠের টুকরোটা এসে ধাপাস করে পড়ে গেল, এক্ষুনি হলো। মানে আর এক সেকেন্ডও যদি আমি দেরি করতাম কাঠের টুকরোটা পুরো আমার মাথাতেই পড়তো। বাথরুমে ঢুকে দরজা বন্ধ হয়ে গেছে, কাঠের টুকরো পড়ে আর দরজা খুলতে পারি না। এখন মোবাইলও মোবাইলও নেই, কাকে ফোন করব, কাকে ডাকবো যে দরজা বন্ধ হয়ে গেছে। তখন না একটু হলেও ভয় লাগছিল যে বুঝতে পারছো কি বলতে চাচ্ছি, এক্ষুনি হলো ঘটনাটা। তো যাকে ভয় নেই, কিছু নেই। আমি জানি বাবা আমাকে খুব ভালোবাসেন, খুব খুব ভালোবাসেন বাবা আমাকে, ভয় নেই আমার। তো তোমরা জানতে চেয়েছিলে ফ্যামিলির লোক আমাদের, তোমরা তোমরা বাবার জন্য, বাবাকে অনেক ভালোবাসো, বাবার জন্য অনেক প্রার্থনা করেছো। আমার মনে হলো তোমাদেরকে জানানো দরকার। ভেবেছিলাম যে একদম তেরো দিন পর আসবো, কিন্তু সব দিক দেখলে কিন্তু হয় না। আমরা এমনও অনেক সময় যায় যে যতই কষ্ট থাক কাজ তো করতেই হয়। তার মধ্যে ব্র্যান্ডের প্রোডাক্ট, ওই দেখো প্রোডাক্টগুলো পড়ে আছে, ওই যে বক্সগুলো দরজার সামনে, এত প্রোডাক্ট একবারে পাঠাচ্ছে। বললাম আমার মনের অবস্থা ভালো নেই, করতে পারবো না। বলে ঠিক আছে কিছুদিন টাইম নাও, পাঁচ ছয় দিনের টাইম নিয়ে করো। পাঁচ ছয় দিন কি টাইম? আমার একদমই বরকে বলেই দিয়েছিলাম যে ভিডিও করতে ইচ্ছে করছে না আমার। ও বলেছে বাদ দাও, ভিডিও করতে হবে না তেরো দিন কোনো। তারপরে কালকে বললো, ওই বললো আমাকে যে সবাইকে জানাও, জানানোটা তো তোমার দরকার, কারণ এমন হয়ে গেছে সবাই এখন আমরা ফ্যামিলির লোক, সবাইকেই জানাতে হবে, বলতে হবে। তাই একটু সময় বার করে বলতে আসলাম তোমাদের। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি কালকে যদি আমি এডিট করতে পারি তো আমার বাবার সাথে কাটানো শেষ দিন কেমন করে কাটিয়েছিলাম, কি হয়েছিল শেয়ার করব তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।